বন্ধুরা, এসএসসি 26,000 চাকরি বাতিল হয়েছে এক ঝটকায়। এবার 60,000 চাকরি বাতিল হতে চলেছে। মানে বুঝতে পারছেন, আগামীতে বিরাট বড় দুর্নীতি সামনে আসতে চলেছে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। তার সাথে আপনাদেরকে বলি যে চাকরি হারারা এবার সমস্ত দলকে বিরাট বড় হুঁশিয়ারি দিয়েছে। মানে এসএসসি চাকরি যারা হারিয়েছেন তারা এবার বিরাট বড় হুঁশিয়ারি দিয়েছেন সমস্ত দলকে। তার সাথে আপনাদেরকে বলি যে এবার 3 মাস নয়, 2 মাসের মধ্যে এসএসসির নিয়োগ করা হবে। এবার বিরাট বড় ঘোষণা করলেন এসএসসি কর্তারা। কি বললেন, কি হলো, পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো। চলুন সমস্তটা জানতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, মানে এই যে দুর্নীতি সামনে আসছে, রাজ্যের বিভিন্ন দুর্নীতি সামনে আসছে, যেখানে দড়াই পিসাই হচ্ছে সাধারণ মানুষরা। আজকে দেখুন, এক ঝাটকায় 26,000 শিক্ষকের ভবিষ্যৎ ধূলিসাৎ হয়ে গেল। কিন্তু অযোগ্যদের সাথে এই যোগ্যরাও কিন্তু আজকে সেই ভুক্তভোগী, তাই না? তাদেরও ভবিষ্যৎটা শেষ হয়ে গেল। কিন্তু এই যে আবার দুর্নীতি সামনে আসতে চলেছে, যেখানে আবারও 60,000 শিক্ষকের ভবিষ্যৎ শেষ হতে চলেছে। মানে ঘুষ খাবে নেতারা, টাকা খাবে নেতারা, আর ভুক্তভোগী হবে সেই সাধারণ মানুষরা। জেগে উঠুন, সবাই প্রতিবাদ করুন। তো আপনাদেরকে প্রথমত বলি যে প্রাথমিক দুর্নীতি মামলা হাইকোর্টে দ্রুত শুনানির উদ্যোগ, অনিশ্চয়তায় এবার 60,000 শিক্ষকের ভবিষ্যৎ। আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন, অনেক কিছু জানতে পারবেন বন্ধুরা। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতিতে প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি হারানোর পর এবার প্রাথমিক নিয়োগ দুর্নীতির ঝুলে থাকা মামলাগুলির শুনানি দ্রুত শুরু করার জন্য উদ্যোগী হয়েছেন মামলাকারীরা। বুঝতে পারছেন? দীর্ঘদিন ধরে বিচার প্রক্রিয়া আটকে থাকার চরম অনিশ্চয়তায় মধ্যে দিন কাটছে বহু চাকরি প্রার্থী ও কর্মরত শিক্ষকের। বর্তমানে প্রাথমিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ মামলাটি বিচারাধীন রয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে। এই মামলায় 2016 সালে 32,000 শিক্ষকের নিয়োগকে বেআইনি ঘোষণা করে বরখাস্তের নির্দেশ দিয়েছিল সিঙ্গেল বেঞ্চ। সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে আপিল করা হয়েছে। অন্যদিকে মানে এটা তো ঘটেছে, এবার অন্যদিকে 2014 সালে টেটের ওএমআর সিট নষ্ট করে ফেলার অভিযোগে দায়ের হওয়া একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি বর্তমান সূচি অনুযায়ী বিচারপতি রায় চট্টোপাধ্যায়ের সিঙ্গল বেঞ্চ, মানে এই যে 2014 সালের যে টেটের মানে মামলাটি ঝুলে রয়েছে, এবার সেই মামলাটি বিচারপতি রায় চট্টোপাধ্যায়ের সিঙ্গেল বেঞ্চে হওয়ার কথা। আইনজীবীদের মতে এই মামলার রায়ের উপরে নির্ভর করছে প্রায় 60,000, পয়েন্ট টু বি নোটেড, 60,000 প্রাথমিক শিক্ষকের মানে চাকরির ভবিষ্যৎ। এই 60,000-এর মধ্যে 2016 সালে চাকরি পাওয়া সেই বিতর্কিত 32,000 শিক্ষকও অন্তর্ভুক্ত রয়েছেন। প্রসঙ্গত, 2014 সালে টেট উত্তীর্ণদের, যারা টেটে পাস করেছিল, 2016 সালে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল এবং প্রায় 83,000 চাকরি প্রার্থী পান। তো মানে 83,000 প্রার্থী সে সময় কিন্তু চাকরি পেয়েছিল। তবে সেই নিয়োগে একাধিক ত্রুটি ও অনিয়মের অভিযোগ হাইকোর্টে মামলা দায়ের হয়। মামলাকারীদের প্রধান অভিযোগ ছিল, চাকরি পাওয়াদের মধ্যে 32,000 শিক্ষকই ছিলেন অপ্রশিক্ষিত। সেই মামলার শুনানিতে তৎকালীন সিঙ্গেল বেঞ্চের বিচারপতি চাকরি পাওয়া এবং ইন্টারভিউ নেওয়া বেশ কয়েকজন প্রার্থীকে আদালতে ডেকে তাদের বয়ান রেকর্ড করেন। তাদের বক্তব্যে অসঙ্গতি এবং নিয়োগে একাধিক ত্রুটি ধরা পড়ায় 2023 সালের 12ই মে ওই 32,000 শিক্ষককে বরখাস্তের নির্দেশ দেন বিচারপতি। বুঝতে পারছেন? সিঙ্গেল বেঞ্চের এই বরখাস্তের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে বিচারপতি সুব্রত তালুকদারের ডিভিশন বেঞ্চে আপিল করা হয়। ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের বরখাস্তের নির্দেশের উপর স্থগিতাদেশ জারি করলেও নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরুর সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রাখে। তবে এই মামলা সুপ্রিম কোর্টে গেলে তাদের শীর্ষ আদালত চাকরি পুরোপুরি বাতিল হওয়ার আগে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরুর হাইকোর্টের নির্দেশ খারিজ করে দেয়। একই সঙ্গে সুপ্রিম কোর্ট জানায়, চাকরি বাতিলের ক্ষেত্রে অভিযুক্ত শিক্ষকদের বক্তব্য শুনে হাইকোর্টকেও চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। এই মামলার অন্যতম আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি জানিয়েছেন, বর্তমানে সেই মামলাটি বিচারপতি সেনের ডিভিশন বেঞ্চে ঝুলে রয়েছে। আমরা আগামী সোমবার দ্রুত মামলাটির শুনানি শুরু করার জন্য আবেদন জানাবো। এছাড়াও 2014 সালের টেটের ওএমআর সিট নষ্ট করে ফেলার মামলাটিও বর্তমানে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারাধীন। আইনজীবীদের বক্তব্য অনুযায়ী 2023 সালের পর থেকে এই মামলার তেমন কোনো উল্লেখযোগ্য শুনানি হয়নি। মামলার অন্যতম আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত বলেছেন, 2014 সালের টেটের ফলাফলের উপর ভিত্তি করেই পরবর্তীকালে সমস্ত প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছে। মানে 2014 সালে টেটের ফলাফল, যে ফলাফল হয়েছিল তার উপর ভিত্তি করে কিন্তু পরবর্তীকালে সমস্ত প্রাথমিক শিক্ষকদেরকে নিয়োগ করা হয়েছে। ফলে এই মামলার রায় প্রায় 60,000 শিক্ষকের চাকরির ভাগ্য নির্ধারণ করবে। আমরা যত দ্রুত সম্ভব এই মামলার শুনানির জন্য আদালতে আবেদন করব। স্কুল সার্ভিস কমিশনের মতোই রাজ্যে প্রাথমিকের নিয়োগ ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠেছে এবং বিভিন্ন আদালতের নির্দেশের দফায় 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 বহু শিক্ষকের চাকরি বাতিল হয়েছে। এর মধ্যে কিছু ক্ষেত্রে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয়েছে। তবে সেই মামলাগুলির গত বছর মে মাসের পর আর কোনো শুনানি হয়নি। প্রাথমিকের নিয়োগ দুর্নীতির একাধিক মামলার আইনজীবী ফিরদৌস শামীম জানিয়েছেন, এই মামলাগুলি ছাড়াও 2012 সাল থেকে 2022 সাল পর্যন্ত প্রাথমিকের সমস্ত টেটের প্রশ্নপত্রে ভুল থাকার অভিযোগের মামলাগুলিও এখনও ঝুলে রয়েছে। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলা, মানে যে প্রাথমিক নিয়োগে যে দুর্নীতি হয়েছে সেই মামলাগুলির ভবিষ্যৎ এবং এর জেরে প্রায় 60,000 শিক্ষকের চাকরির ভাগ্য কোন দিকে মোড় নেয় সেদিকে এখন তাকিয়ে রয়েছেন সকলে। মানে এই যে এসএসসি বাতিল হয়েছে এতগুলো মানে চাকরি, তাই না? 26,000 চাকরি বাতিল হওয়া চারটেখানি কথা নয়। এক একজনের বাড়িতে এক এক রকমের কাণ্ড ঘটছে। কারো বাড়িতে স্বামী স্ত্রী দুজনের চাকরি বাতিল হয়ে গেছে। এমনও আছেন যারা চাকরির উপর নির্ভর করে নিজের সংসার জীবনযাপন করছিলেন, হঠাৎ করে সেই রুজি রুটি বন্ধ হয়ে গেলে তাদের উপর কতটা এফেক্ট ফেলেছে তারা এখন সমস্তটা মিডিয়ার মাধ্যমে প্রকাশ করছেন। তো ঠিক সেইভাবে এবার প্রাথমিক নিয়োগের দুর্নীতি সামনে আসাতে 60,000 শিক্ষকের ভবিষ্যৎ এবার জলাঞ্জলি হতে চলেছে। কোন দিকে মোড় নেই সেটা এবার দেখার পালা, সেদিকে আমাদের নজর আছে। অবশ্যই মামলাকারীদের পক্ষ থেকে দ্রুত শুনানির উদ্যোগ নেওয়া হলেও আইন প্রক্রিয়া কত দ্রুত এগোয় সেটা এখন দেখার বিষয়। মানে মামলাটির জন্য আবেদন জানাবেন, এবার কত তাড়াতাড়ি মামলাটি শর্ট আউট হয়ে ফাইনাল রায় দেবে সেটা কিন্তু এবার দেখার পালা। তবে একটা কিছু হতে চলেছে, মানে এই যে দুর্নীতিগুলো সামনে আসছে, যেভাবে এসএসসি নিয়ে হচ্ছিল হবে না, হচ্ছিল হবে না, কিন্তু ফাইনালি রায় দেওয়া হলো যে পুরো প্যানেলটাই বাতিল, তাই না? তো ঠিক সেইভাবে এবার প্রাথমিকে হতে চলেছে। দেখা যাক কী হচ্ছে। অবশ্যই আপনাদের সামনে সমস্ত সত্য তথ্য তুলে দেবো বন্ধুরা। এবার আপনাদেরকে বলি যে যারা চাকরি হারিয়েছেন ওনারা এবার সমস্ত দলকে এক বড় হুঁশিয়ারি দিলেন, কারণ যার গেছে তারই গেছে, তাই না? তো বলছেন যে সারা রাজ্য জুড়ে পালিত হচ্ছে রামনবমী। বিজেপি তৃণমূল নিজে নিজের মতো করে রাস্তায় নেমেছে রামনবমীর শোভাযাত্রায়। রাজ্য জুড়ে যখন রামনবমী পালন করা হচ্ছে, সেই সময় শহীদ মিনারে জমায়েত করলেন চাকরিহারারা সকলে। সোমবার চাকরিহারাদের সঙ্গে বৈঠকে বসবেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে আজ যারা সাংবাদিক বৈঠক করলেন, সেদিন চাকরিহারা ওনারা কি বললেন, মানে চাকরিহারা মেহবুব মণ্ডল বললেন, সুপ্রিম কোর্টের জাজমেন্ট আমাদের কাছে মৃত্যুর আলেখ্য। মানে সুপ্রিম কোর্ট যে জাজ, মানে উনি যে বিচার করেছেন বা উনি যে রায় দিয়েছেন, তার জন্য কিন্তু চাকরিহারারা নিজেদের ভবিষ্যতে মানে পুরো অন্ধকার ভবিষ্যৎ শেষ হয়ে গেছে। যার জন্য ওনারা মনে করছেন যে সুপ্রিম কোর্টের মানে জাজমেন্ট আমাদের কাছে মৃত্যুর সমান। হাইকোর্ট আমাদের সঙ্গে অবিচার করেছে বা অবিচার হয়েছে। তারপর সুপ্রিম কোর্টে যায়, তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় স্থগিতাদেশ দেন। উনি বুঝেছিলেন এই প্যানেলে অনেক শিক্ষক শিক্ষাকর্মী আছেন যারা যোগ্য, আর অনেকেই অযোগ্য রয়েছেন। তিনি আরও বলেন যে গতদিনের যে বিচার দেখলাম, মানে যে বিচারটা হলো, উনি বলেন যে গতদিনের যে বিচার দেখলাম সেই সব কিছু বাদ দিয়ে আমাদের মৃত্যুর আলেখ্য লিখে দিল। আমরাও কোর্টে বলেছিলাম যারা অবৈধ তাদের বাদ দিয়ে দিন। বিকাশবাবু বলতে চেয়েছিলেন এই নিয়োগ প্রক্রিয়া সঠিক নয়, প্রধান বিচারপতি থামিয়ে দিয়েছিলেন, এই বিষয়ে আলোচনা করতে পারেন না। নিয়োগ প্রক্রিয়া ঠিক আছে, নিয়োগ প্রক্রিয়া নিয়ে প্রধান বিচারপতি আলোচনা করতে দেননি, অথরিটিকেও বলতে দেওয়া হলো না, আমাদের কেউ বলতে দেওয়া হলো না। সেই সব বলতে না দিয়ে মানে এমন বিষয়ের উপর জাজমেন্ট দিলেন যা আলোচনাই হলো না কোর্টে, এটা ওনারা বলছেন। তিনি আরও বলেন যে 26,000 প্যানেল ধ্বংস করে দিলেন, এটা জাজমেন্ট নয়, এটা প্রত্যাখ্যান করছি, এই রায় আমরা মানছি না। কেন মানব আমরা? দীর্ঘদিন ধরে একটা মিথ্যে সমাজে প্রচলিত যে কোর্টের বিরুদ্ধে বলা যাবে না, আইনের বিরুদ্ধে বলা যাবে না। কোন আইন? যে আইন তৈরি হয়েছিল মানুষকে বাঁচাতে, সে আইন যদি মানুষের জীবনকে ধ্বংস করে দেয় তাহলে সে আইন আমরা মানব না। এই জাজমেন্টের পর রাজনৈতিক দলগুলি, হ্যাঁ, একই সঙ্গে রাজ্য সরকারও আমাদের লাশের উপর মরা কান্না কাঁদছে। ওনারা বলছেন যে প্রত্যেক দল, ওনারা কোনো দলকে নির্দেশ করেননি, ওনারা বলছেন সব রাজনৈতিক দলগুলি সাথে রাজ্য সরকার আমাদের এই মরা লাশগুলোর উপর মানে ওনারা মরা কান্না কাঁদছে। ওই দিন একটা প্রেস বিবৃতি দিল, আমাকে ডেকে বলল ইন ইন্ডিয়ান স্টেডিয়ামে আসুন, আমরা অবশ্যই যাব, মানে মুখ্যমন্ত্রী ডেকেছেন, সেখানে আমরা অবশ্যই যাব। আমাদের মৃত্যুর জন্য রাজ্য সরকার কম দায়ী নয়। ওনারা বলছেন যে রাজ্য সরকার আমাদের মৃত্যুর জন্য কম দায়ী নয়, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ডিভাইড করে দিতে পারেননি, উনি যোগ্য অযোগ্যের লিস্টটা দিতে পারেননি কোর্টে, যার জন্য কোর্ট থেকে এই রায়টা দেওয়া হয়েছে। আর দুর্নীতি তো এই প্রতিষ্ঠান থেকে হয়েছে, তাই রাজ্য সরকার আমাদের কিভাবে বাঁচাবেন সেটা তারাই বুঝবেন বা সেটা উনিই বুঝবেন। দেখছি বিরোধী রাজনৈতিক দলের দিলীপবাবু এই রায় নিয়ে বক্তব্য রেখেছেন। আর বিজেপির সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলছে বাঁচানোর রাস্তা আছে, সকলেই দেখছি বলছে অন্যায় হয়েছে, তাহলে সুপ্রিম কোর্টের জাজমেন্ট ঠিক হয়নি, তাই না? মানে ওনারা বলছেন সকলে যখন বলছে যে এটা ঠিক হয়নি, তাহলে নিশ্চয়ই জাজমেন্ট ঠিক হয়নি, তাই না? মানুষকে মৃত্যুদণ্ড দিতে হলে 1 বছর, 2 বছর, 6 বছর ধরে বিশ্লেষণ করে, আর এই মৃত্যুদণ্ডে তো অবজারভেশন হলোই না। আরও অনেক তথ্য প্রমাণ ঘেটে দেখা যেতে পারতো। আমরা অবশ্যই রিভিউতে যাব। সরকার থেকে প্রতিটি রাজনৈতিক দলকে বলছি, আপনারা রাস্তা বের না করে দিলে, মানে প্রত্যেক দলকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, আপনারা রাস্তা বের না করে দিলে বিধানসভা নির্বাচনে কাউকে লড়তে দেব না, আমাদের লাশের উপর দিয়ে লড়তে হবে। ফাঁকা কথার কারসাজি আর নয়, নিজেদের মারতে রাজি আছি, কারণ আমরা মরে গিয়েছি। আর এসএসসির চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্য জামিন পেলেন, আর আমাদের মৃত্যুদণ্ড দেওয়া হলো। বলছেন যে এসএসসির চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্য জামিন পেলেন আর আমাদের মৃত্যুদণ্ড দেওয়া হলো। সত্যি তো, যেই রায় হয়েছে যেখানে তাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে, ওনারা মনে করছেন বা এটা বাস্তব যে ওনাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, তাই না? যেভাবে আরজিকর ম্যাটার নিয়ে অপরাধীরা কত দিন ধরে, কত মাস ধরে চলছে এখনও অবধি মামলা, তো এখনও অবধি সেই সমস্ত অপরাধী সামনে আনা হয়নি। তবে ইঙ্গিত করা হচ্ছে, জানা গেছে, কিন্তু এখনও ওনারা বিদেশে, ওনাদেরকে আনার ব্যবস্থা চলছে। সঞ্জয়ের রায় সেটা নিয়ে কিন্তু বিচারপতির চোখে বিরলতম ঘটনা নয়। তার জন্য সঞ্জয়ের আজীবন কারাদণ্ড দেওয়া হলো, তাকেও মৃত্যু দেওয়া হলো না, বা তাকে তার সাজা কিন্তু ফাঁসি হলো না, কারণ এটা বিরলতম নয়। সেটা নিয়েও কিন্তু ভাবা হলো যেখানে একটা মেয়ের সাথে এই ধরনের ঘটনা ঘটলো। তবে এসএসসি নিয়ে এই ধরনের ঘটনা কেন, এটা কিন্তু মানে শিক্ষকরা বলছেন, ওনারা নিজেদের বক্তব্য নিজেদের কাছে মানে এটা কিন্তু প্রকাশ করেছেন। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো যে এই চাকরি চলে যাওয়াতে অনেকের সাথে অনেক অন্যায় হয়েছে, যারা যোগ্য তাদের সাথে অনেক অন্যায় হয়েছে। এটা সমস্তটা রাজ্য সরকারের দায়ী, তাই না? রাজ্য সরকার পুরো লিস্ট দিতে পারেননি, যার জন্য কিন্তু কোর্ট থেকে এই ধরনের রায় দেওয়া হয়েছে। এবার আপনাদেরকে বলি যে 3 নয়, 2 মাসের মধ্যেই নিয়োগ, যেখানে মুখ্যমন্ত্রী নিজে থেকে অ্যানাউন্সমেন্ট করেছিলেন, নিজে থেকে বলেছিলেন যে 3 মাসের মধ্যে দ্রুত নিয়োগের একটা ব্যবস্থা আমরা করছি। তো সেখানে কিন্তু এসএসসি কর্তারা এবার বলছেন 2 মাসের মধ্যেই নিয়োগ। বলছেন 3 মাস তো বটেই, প্রয়োজনে 2 মাসে সম্পূর্ণ হবে সিংহভাগ নিয়োগ। যোগ্য চাকরিহারাদের এই ভাষাতেই আশ্বস্ত করল স্কুল সার্ভিস কমিশন। মুখ্যমন্ত্রীর ঘোষণার সঙ্গে সামঞ্জস্য রেখে শনিবার এই দাবি করেন কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। বাংলার জনপ্রিয় সংবাদপত্র বর্তমানকে তিনি জানিয়েছেন, সরকারের ইচ্ছানুযায়ী কমিশনের কাজ করতে সর্বদাই প্রস্তুত। 3 মাসের মধ্যে মেধা তালিকা প্রকাশ এবং নিয়োগ প্রক্রিয়া শুরু তো হবেই, এমনকি 2 মাসের মধ্যে সে কাজ শেষ করার চেষ্টা চলছে বা চেষ্টা করা হবে। সিদ্ধার্থবাবু বক্তব্য, শুক্রবার সাংবাদিক বৈঠকে তার একটি মন্তব্য নিয়ে প্রকাশিত খবরে কিছু বিভ্রান্তি তৈরি হয়েছে। তিনি জানিয়েছিলেন, 3 মাসের মধ্যে এই নিয়োগ সম্পন্ন হওয়া সম্ভব নয়। এদিন তার ব্যাখ্যা দিয়ে সিদ্ধার্থবাবু বলেন যে একটি নিয়োগ প্যানেলের বৈধতা থাকে 1 বছর, তাই ততদিন পর্যন্ত নিয়োগ পুরোপুরি সমাপ্ত বলে দাবি করা যায় না এবং এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে এই ব্যাখ্যাই দিয়েছিলাম। যদিও সিংহভাগ নিয়োগ 3 মাস, এমনকি 2 মাসের মধ্যে শেষ করার প্রস্তুতি নিচ্ছেন তারা। এসএসসি এবং আদালতের বিচারে সরাসরি অযোগ্যদের বাদ দিয়েই চলবে এই নিয়োগ প্রক্রিয়া। বুঝতে পারছেন যে তবে যোগ্যদেরকে একটা আশ্বস্ত দিয়েছেন যে 2 মাসের মধ্যেই করা হবে। যাই হোক, আগামীতে কী হচ্ছে অবশ্যই কিন্তু সেদিকে কিন্তু আমাদের নজর থাকবে। যাই হোক, প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন বন্ধুরা। এক এক করে সমস্ত দুর্নীতি সামনে আসা, যেখানে রাজ্যের দুর্নীতি সামনে আসাতে ভুক্তভোগী হচ্ছে সাধারণ মানুষরা। টাটা।